সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি হচ্ছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে কিছু প্রিমিয়াম কোয়ালিটির এবং উচ্চ ফলনশীল হাইব্রিড গুণগত মানসম্পন্ন আমের চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের চারা গাছগুলো। আর যে চারা গাছটা আপনাদেরকে আজকে দেখা দেখাতে যাচ্ছি বা দেখাবো, এর আগেও আমার অনেক ভিডিও আছে এবং আজকেও নতুন কিছু ইউনিক কিছু দেখাবো। আর যেনারা ভিডিওটি দেখছেন তেনারা সম্পূর্ণ ভিডিওটি আস্তে আস্তে দেখতে থাকুন এবং ভিডিওটি দেখলে আপনারা আজকে আমের জাত সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে আমের জাত কিভাবে চেনা যায় এবং কি গাছে কোন গাছে কি রকম ফলন পাওয়া যায় এবং আমের স্বাদ এবং গুণগত মান কোনটা ভালো সে সম্পর্কেও আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আমেরিকান রেড পালমা একটি জাত। দেখেন গাছটা ভালো করে দেখেন কি পরিমাণ ফল আছে, দর্শকদের দেখেন। এই গাছগুলো আপনারা অনায়াসে ক্রয় করতে পারেন। এই গাছগুলো আপনাদের বাসা বাড়ির ছাদ বাগানে কাটার ড্রাম অথবা জিও ব্যাগে রোপণ করে এই গাছগুলো থেকে অনায়াসে আপনারা আপনারা প্রতি বছর ফল খেতে পারবেন এবং এই ফলগুলো হবে ফরমালিন মুক্ত। এবং বাজারে অনেক ফল পাওয়া যায় কিনতে, আপনারা প্রতিনিয়ত এই ফল খেয়ে বিভিন্ন শারীরিক সমস্যা এবং জটিল রোগের আক্রান্ত হচ্ছেন। কিন্তু আপনি যখন নিজের গাছের ফরমালিন ছাড়া ফল খাবেন তখন অনেকটাই সুস্থ থাকবেন। অনেকেই যারা আছে পরিবারের অসুস্থ রোগী অথবা বাচ্চা কাচ্চাদের জন্য বাজার থেকে ফল ক্রয় করতে করে এবং তেনাদের জন্য বলবো এই ফল গাছ আপনারা রোপণ করলে অবশ্যই আপনারা ফল খেতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই গাছগুলো থেকে আপনারা এবারই ফল খেতে পারবেন। আর এই গাছগুলো আমরা দেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো আপনারা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং শুধু আমাদের কাছে শুধু আমেরিকান রেড পালমাই না, আমাদের কাছে বিভিন্ন উন্নত বিদেশি জাতের আমগুলো আছে এবং দেশি জাতের আমগুলো আমাদের নার্সারি থেকে আপনারা অনায়াসে এবং নিঃসন্দেহমূলকভাবে গাছগুলো ক্রয় করতে পারবেন। এবং আমরা যে জাতের কথা বলি এবং যে গাছগুলো দেখাই আমরা অরিজিনাল সেই গাছগুলো পাঠানোর চেষ্টা করি এবং পাঠাই। আর যেনারা এই গাছ ক্রয় করতে ইচ্ছুক, অনেকেই মনে প্রশ্ন জাগবে যে এই গাছগুলো আমরা কিভাবে ক্রয় করব এবং কিভাবে সংগ্রহ করব, তাদের উদ্দেশ্যে বলবো যেনারা এই গাছগুলো ক্রয় করতে ইচ্ছুক তেনারা আমাদের সরাসরি নার্সারি থেকে এসেও ক্রয় করতে পারবেন এবং আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। সারা দেশে আনাচে কানাচে আপনারা কুরিয়ার থেকে এই গাছগুলো আপনারা উঠাইতে পারবেন। আর এই গাছগুলো আমরা আপনাদেরকে যে গাছ দিতে চাইছি অরিজিনাল সেই গাছ দেই কিনা, আর আপনারা কিভাবে গাছ চয়েস করবেন এ সম্পর্কে আজকে কিছু কথা বলবো। এই গাছ আপনারা ভিডিও কলের মাধ্যমে যেনারা প্রবাসে থাকেন বা দেশের বাইরে থাকেন বা দেশের ভেতরে থাকেন, অনেক দূর দূরান্তে থাকেন, কর্মব্যস্ততায় ব্যস্ত, তেনাদের উদ্দেশ্যে বলবো তেনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে এই গাছগুলো পছন্দ করার একটা সুযোগ আছে। এবং অথবা আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবি অথবা ভিডিও কলের মাধ্যমে এই গাছগুলো চয়েস করে নিতে পারবেন। শুধু আমাদের কাছে এই আমেরিকান রেড পালমা না, আরও অনেক কিছু জাত আছে, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটি ব্যানানা ম্যাঙ্গো জাতের আম, অনেকেই পরিচিত এবং বহুল পরিচিত। এই গাছগুলো আপনারা যদি লাগান তো এবারে আনায়াসে ফল খেতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফল ধরে আছে। দেখেন এরকম ফল সহ গাছ, অনেকেই মনে প্রশ্ন থাকবে যে এই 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 ধরনের ফল সহ গাছ ক্রয় করলে আমরা কি ফল খেতে পারবো বা ফল সহ গাছ পারবো? হ্যাঁ ভাই, অবশ্যই পারবেন, পারবেন না কেন? এই ফলগুলো আমরা সুন্দর করে খড় দিয়ে বেঁধে সুন্দর করে প্যাকেটিং করে যত্ন সহকারে প্যাকেটিং করে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে এই গাছগুলো দিয়ে থাকি। এবং যদি কোনো কারণে চারা ক্ষতিগ্রস্ত হয় তার দায়ভার আমরা নিয়ে থাকি। আর একটা বিশেষত্ব হচ্ছে এই ব্যানানা জাত এটি একটি সুগন্ধ জাত। এই আম যদি আপনার বাসার কোনো পাকলে এই বাসার কোনো এক কোণে রাখেন তাহলে আপনার সারা ঘর এই আমের ঘ্রাণ ছড়াবে। এই ধরনের সুমিষ্ট আমগুলো আমগুলো খুব মিষ্টি এবং সুস্বাদু এবং রসালো আকৃতি, অনেক সুন্দর আম ব্যানানা জাতের। আপনাদেরকে আরও দেখাবো, আমাদের কাছে আরও আছে। এই যে দেখতে পাচ্ছেন কিউজাই একটি জাত, বহুল পরিচিত কিউজাই একটি জাত। দেখেন ফলগুলো কীরকম। এই গাছগুলো থেকে আপনারা এই সিজনেই ফল খেতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফল খেতে পারবেন। এবং এই গাছগুলো আপনারা ক্রয় করলে একটা গাছও মারা যাওয়ার সম্ভাবনা নাই। আর যেহেতু এখন বৃষ্টি বর্ষার মৌসুম চলতেছে, এই গাছগুলো লাগানোর সঠিক সময়। তো আমাদের কাছে শুধু এইটুকুই নয়, আমাদের কাছে আরো অনেক জাত আছে, আজকে আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো।
এই যে দেখেন আপনাদের বহুল প্রচলিত একটি চিয়াংমাই জাতের আম, গাছটা দেখেন কি সুন্দর গাছ, ছাতার মতো গাছ। দেখেন আম ধরে আছে, ফল ধরে আছে দুইটা, দেখেন ফলগুলোর সাইজ দেখেন। তো অনেকেই প্রশ্ন জাগবে ভাই এই গাছগুলোতে এই দুইটা ফল কেন? অনেকেই ফল ছাড়া গাছ কিনতে চান না, এবং ফল ছাড়া গাছ অনেক সুন্দর এবং ঝোপালো হয়, এবং ফল সহ গাছ অনেকটা একটু দুর্বল টাইপের হয়, যেহেতু ফলগুলো গাছ থেকে যে খাবার শোষণ করে। আপনারা অনেকেই জানেন ফল ছাড়া গাছ অনেক সুন্দর হয়। এই ফলগুলো আমরা কাটিং করে রেখে রেখে দিয়ে ফেলে দিয়েছি, কারণ আর এই দুইটা ফল রাখা হয়েছে প্রমাণ প্রমাণতার ক্ষেত্রে, যে অনেকেই এই ধরনের গাছ কিনবে, যে একটা আমি বললাম এটা হচ্ছে চ্যাংমাই জাতের আম, তো কোনো ফল নাই, এটা কি প্রমাণ? সেক্ষেত্রে আমরা দুই একটা ফল রাখা হয় এই প্রমাণের ক্ষেত্রে, যে দেখেন এটা চ্যাংমাই। তো আমাদের কাছে শুধু চ্যাংমাই নয়, আমাদের কাছে এই যে দেখেন রূপালি থেকে শুরু করে রূপালি, হাবিরাঙ্গা, ফোর কেজি ব্যানানা, কিউজাই যা আছে সকল ধরনের দেশি বিদেশি জাত আমাদের কাছে পাবেন। আপনাদেরকে আজকে কিছু আমি মাতৃ গাছ দেখাবো, যেটা আমাদের আমেরিকান রেড পালমার মাতৃ গাছ। এই গাছগুলোতে আপনারা প্রচুর পরিমাণ ফল পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা পার পিস গাছে আপনারা দশ থেকে পনেরো কেজি ফল পাবেন। আর এক একটা ফলের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, ভাই একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, দেখেন ফলের রংটা কি রকম, এবং খেতেও অনেক সুস্বাদ এবং সুমিষ্ট ফল। এই গাছগুলো আমাদের মাতৃ গাছ, এগুলো অনেক বড় টবে দেওয়া আছে। এই গাছগুলো আপনারা অনায়াসে মাটিতে লাগাতে পারবেন, এবং মাটিতে লাগালে আপনারা এই বছরই হান্ড্রেড পার্সেন্ট কমসে কম মিনিমাম দশ কেজি ফল পাবেন। আর আমরা যে মূল্যে গাছগুলো বিক্রি করতেছি সেই অনুপাতে ফলের দামে একটা গাছের দাম, এই স্বল্প মূল্যে আপনারা সারা দেশে এই গাছগুলো ক্রয় করার একটা সুযোগ আছে। আপনাদেরকে আর কিছু গাছ দেখিয়ে আমার ভিডিওটি শেষ করব, তার আগে ভিডিওটি আপনারা সম্পূর্ণ টেনে না দেখে আস্তে আস্তে দেখতে থাকুন। আজকে আপনাদেরকে দেখাবো আমি ছাদ বাগানের জন্য কিছু গাছ, যে যেমন দেখেন একটা ব্যানানা গাছ আছে ছাদ বাগানের জন্য, সুন্দর গাছ, আপনারা মাটিতেও লাগাতে পারবেন। এরপরও আমাদের কাছে অনেক জাত আছে, আমি যেটা দেখাবো। এই যে ফোর কেজি নামে একটি জাত, অনেকে পরিচিত যে ফোর কেজি আম। এ আসলে এই আমগুলো ভাই ফোর কেজি গাছটা দেখেন কি রকম ঝাপালো গাছ, দুইটা ফল আছে, গাছটা দেখেন দর্শকদের কি পরিমাণ গাছ। আর এই গাছে দুইটা ফল আছে, দেখেন ফলের সাইজ কি রকম। আসলে এই ফলগুলো আরো অনেক বড় হবে, এখনো পরিপক্ক হয়নি। এই গাছগুলো আপনারা অনায়াসে কিনতে পারেন। ফোর কেজি আম কিন্তু অনেক বড় হয়, এই আমগুলো অনেক বড় এবং গুণগত মান ও মিষ্টি স্বাদে অনেক অন্যান্য আমের তুলনায় ভালো, অনেক ভালো। আপনাদেরকে আরো কিছু গাছ গাছ দেখাবো, বিদেশি গাছগুলোর মধ্যে একটু দেখাই আজকে।
তো এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চাকাপাত জাতের একটি আম। অনেকে পরিচিত চাকাপাত সম্পর্কে এবং চাকাপাত আমগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন না কি কি রকম, দর্শকদের একটু আর একটু কাছে থেকে দেখান যে আমগুলোই দেখতেই কি সুন্দর, খেতে না আরো কত মিষ্টি সুমিষ্ট। আসলে চাকাপাত একটি ভালো মানের গুণগত সম্পূর্ণ মানসম্পন্ন আম। এই গাছগুলো আপনারা আনাসে ক্রয় করতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য ডিম একটি আম, সূর্য ডিম। এই সূর্য ডিমের আমও অনেক ভালো, মিষ্টি, সুস্বাদু। এ ধরনের চারা গাছ আমাদের নার্সারি থেকে আপনারা ক্রয় করতে পারেন এবং আমরা খুব বিশ্বস্ততার সহিত এই গাছগুলো সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের কাছে শুধু সূর্য ডিম, চ্যাংমাই, বোনাই ফোর কেজি না, আমাদের কাছে সকল ধরনের ফল, ফুল, কাঠের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমরা সারা দিন রাত এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে। আপনাদের যে কোনো প্রয়োজনে এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। শুধু গাছের প্রয়োজনে না, আপনারা যে কোনো পরামর্শের প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই সাজেশন আপনাদের দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে এরকম নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।